স্যার মারা উচিত, মারা উচিত স্যার, আমরা কিন্তু অপশনটা রেখেছি স্যার। ভিডিওটা কিন্তু হতে হবে উজ্জ্বল, যে সম্রাট, সম্রাট ভিডিওটা হতে হবে সুন্দর মতো। অনেক ধন্যবাদ মিঠুন স্যাররা। আসলে আগে যেরকম মানে লাইন দিয়ে বেতের বাড়ি দিতেন, এখন আর বেত নয়, বুকে দিচ্ছেন। তবু আমরা চাই ছোট্ট করে একটু বেতের বাড়ি হোক স্যার। মুস্তাইন স্যার থাকলে হয়তো জোরেই মারতেন, দীপক স্যারও। অনেক ধন্যবাদ দীপক স্যার। বেতের বাড়ি আমাদের বান্ধবীরা কি সবাই পিছনে? মানে স্যাররা যখন বেতের বাড়ি দিয়ে হাঁপিয়ে যাবে তখন তারা নেবে, মানে বেতের বাড়িটা জোরে হওয়া লাগবে না, খুব চালাক। এবারে বীর দর্পে এগিয়ে যাচ্ছে স্যার, অনেক অসুস্থ, তারপরও আমাদের মাঝে যে এসেছেন এই বয়সে, স্যারকে অনেক ধন্যবাদ জানাই। অনেক ধন্যবাদ স্যার। আর বাকি আছে অনিমেষ, ও মাই গড, জীবনেও বেতের বাড়ি খাইনি। ওরটা অভিনয়ই হবে শুধু, ওরটা শুধু অভিনয় হবে। তারপরেও চিন্ময় স্যারকে অনুরোধ জানাবো, অনিমেষ একটু জোরে বাড়ি দেন স্যার, মারেন স্যার, জোরে মারেন, জোরে মারেন স্যার। এবার হায়াতুর স্যার, হ্যাঁ হায়াতুর স্যার, জোরে স্যার, জোরে জোরে স্যার। আরেকটা হোক, মিন্টুকে আরেকটা হোক, আরেকটা হোক। ধন্যবাদ স্যার। হ্যাঁ স্যার, জোরে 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 স্যার, জোরে জোরে, হ্যাঁ জোরে। Thank you sir, thank you, thank you. ক্রেসটা নিয়ে নাও মিন্টু, স্যারের হাত থেকে ক্রেসটা নিয়ে নাও, ক্রেসটা নিয়ে নাও।
স্কুল পালানি কেউ নাই, স্কুল পালানো কেউ নাই, স্কুল পালানো কেউ নাই, হেড স্যার স্কুল পালানো কেউ নাই।
আমি মৃত্যুঞ্জয় স্যারকে অনুরোধ জানাবো হায়াতুর স্যারের পাশে বসার জন্য। মৃত্যুঞ্জয় স্যারকে অনুরোধ জানাবো হায়াতুর স্যারের পাশে বসার জন্য। জোরে স্যার, জোরে। যে আগ্রহ নিয়ে বাড়ি খেতে চাইলো স্যার, তাকে আপনি বুকে জড়িয়ে নিলেন। একটু বেদের বাড়ি দেওয়া উচিত ছিল স্যার, নাকি আপনার বাড়ি গিয়েছে বলে তাই মারলেন না স্যার?
প্লিজ সবাই সবাই। পাপ্পু ক্লাসই করতো না, শেষকালে দিক পলায় চলে যেত। সবাইকে সেই দিনের সেই স্মৃতির জন্যে মনে করার জন্য সবাইকে ধন্যবাদ।
আচ্ছা, আমার মনে হয় হায়াতুর স্যার এবং মৃত্যুঞ্জয় স্যার দুইজন পাশাপাশি দাঁড়াতে পারবে না কেউ। লাইন দিয়ে দাঁড়াই বন্ধুরা, সুমন লাইন দিই। জোরে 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 জোরে। বিশৃঙ্খলা করলে স্যাররা কিন্তু বেতের বাড়ি দিতে পারবে না হাতে। আস্তে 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 আস্তে।
কাঞ্চন ভালো ছেলে, সে বেতের বাড়ি খায়নি খুব বেশি একটা, বেতের বাড়ি খায়নি, হ্যাঁ তবু খাক, আজকে খাক। বিজয়, বিজয় দ্রুত দ্রুত বেতের বাড়ি দ্রুত যেতে হবে, সবাই কিন্তু ক্ষুধার্ত, আমাদের বাচ্চারা কান্নাকাটি করছে, দ্রুত। বিদ্যা, মৃত্যুঞ্জয় স্যারের কাছ থেকে নিচ্ছে বেতের বাড়ি। গৌরাঙ্গ বিশ্বাস, সৈকত, এবার সৈকত যাচ্ছে মৃত্যুঞ্জয় স্যারের কাছে বেতের বাড়ি খেতে। আব্দুল্লাহ মামুন, ক্রেস্টার নিতে হবে স্যারের কাছ থেকে, বেতের বাড়ি খেতে হবে এইভাবে। প্রিন্স শাহিন লস্কর খুব দুষ্টু ছেলে, শাহিন লস্কর খুব দুষ্টু ছেলে, হাতু স্যারের কাছ থেকে নিল।
Bye bye, side side, এই সাইড।
আচ্ছা, এবারে কৃষ্ণ অপি, এবং এটি আসলে আমাদের অনুষ্ঠানের নান্দনিকতা আমার মনে হয়। হ্যাঁ মৃত্যুঞ্জয় স্যার কেনে, হ্যাঁ কানে সেফটি পিন লাগাই দিত। হ্যাঁ এবারে বান্ধবীদের পর্ব, আমি কিন্তু বাধ্য হয়ে গেলাম। আচ্ছা, এবারে বান্ধবীদের পর্ব শুরু হচ্ছে। প্রথমে শাহনাজ, শাহনাজ হ্যাঁ ক্রেস্ট নিচ্ছে মৃত্যুঞ্জয় স্যারের কাছ থেকে এবং বেতের বাড়ি খাচ্ছে। হায়াতু স্যারের কাছ থেকে যেতে চাচ্ছে না কেন, ভয় পাচ্ছে না? হ্যাঁ এবারে চলে যাচ্ছে, এবারে সালমা বেতের বাড়ি খাচ্ছে। এরপরে আদরি, আদরি বেতের বাড়ি খাচ্ছে, ক্রেস্ট নিচ্ছে। হ্যাঁ স্যার, আগে ক্রেস্টের আগে বেতের বাড়িটা দেন স্যার। সবাই হাত লম্বা করে আসো, সবাই হাত লম্বা করে আসো, সবাই হাত লম্বা করে আসো। শান্তি মল্লিক, হ্যাঁ। এরপর হচ্ছে পপি। সবাই হাতটা লম্বা করে আসো, এইভাবে কাছাকাছি নয়। রিঙ্কু হাতটা লম্বা করো, হাতটা লম্বা করো, হাতটা লম্বা করো। স্যার একটু জোরে মারেন, স্যার একটু জোরে মারেন। হ্যাঁ হাফিজুর স্যার আপনি জোরেই মারেন, দীপা আপনার কাছ থেকে স্পেশালি বেতের বাড়ি খেতে চেয়েছে। এবার আছে লিনা, লিনা বেতের বাড়ি খায়নি কখনো বোধ হয়। হ্যাঁ এবারে পপি। এরপরে দাঁড়িয়ে আছে Monira, Monira বেতের বাড়ি খাচ্ছে এবং চাইলে দুই স্যারের কাছ থেকে বেতের বাড়িটা খেতে পারো, একজনের কাছ থেকে খেয়ে চলে যাবে, আর এক স্যার কষ্ট পেতে পারে যে আমার কাছ থেকে বেতের বাড়িটা নিল না।
Hello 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 check, hello hello.
এবারে আমিনা, হ্যাঁ আমিনা মৃত্যুঞ্জয় স্যারকে মারছে, এই যে আমিনা, হ্যাঁ স্যারের শালি, জোরে হবে স্যার, জোরে জোরে স্যার, জোরে। আমি না নিজেও এখন কিন্ডারগার্টেন স্কুলের টিচার স্যার। এবারে রুমা, এই হচ্ছে রুমা স্যার, যে রুমার হাজবেন্ড কথা বলে গেল, এই হচ্ছে রুমা। রোজিন স্যার জোরে মারেন স্যার, ওর ছেলে মেয়ে আছে দেখে যাক। এবারে নূপুর ব্যাংকার, নূপুর ব্যাংকার, মারেন স্যার জোরে জোরে জোরে। খাইনি খাইনি, হ্যাঁ আজকে খাবে, আজকে খাবে, আজকে খাবে, হ্যাঁ। এবারে লাকি, লাকি খাবে মৃত্যুঞ্জয় স্যারের কাছ থেকে বাড়ি, কারণ এই স্কুলের শিক্ষকতাও মৃত্যুঞ্জয় স্যারের হাত দিয়েই শুরু, কাজেই বাড়িটা খাক লাকি। দেন স্যার, দেন স্যার। এবারে পার্থ, পার্থ মৃত্যুঞ্জয় স্যারের কাছ থেকে বেতের বাড়ি খাচ্ছে, ক্রেস্ট নিচ্ছে। আমাদের প্রবাসী বন্ধু উজ্জ্বল খান, সে আমাদের এখানে উৎসাহ দিয়ে গেছে, পাশে পিছনে থেকেছে। উজ্জ্বলের ওয়াইফ তার ক্রেস্টটি গ্রহণ করছে। বেতের বাড়ি নয় স্যার, তাকে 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 আদর করেই আপনার ক্রেস্টটা দিতে হবে স্যার। উজ্জ্বলের ছেলেও আছে আমাদের, উজ্জ্বল জুনিয়র, জুনিয়র উজ্জ্বল। এবারে আমাদের বন্ধু রফিক, সভাপতি রফিককে আমি অনুরোধ জানাচ্ছি, আর যারা রনিকে মারছে হায়াতুস স্যার বেতের বাড়ি দিয়ে ক্রেস্টটি দিয়ে দেবে। এই রফিককে অনুরোধ জানাচ্ছি, রফিক মঞ্চে আসো। রফিক, হ্যাঁ রনি।
আমাদের ঘোষণা। আমাদের।